কমলালেবু, কমলালেবুকে ইংরেজিতে বলে অরেঞ্জ। কলা, কলাকে ইংরেজিতে বলে ব্যানানা। আপেল, আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। জাম্বুরা, জাম্বুরাকে ইংরেজিতে বলে গ্রেপফ্রুট। টমেটো, টমেটোকে ইংরেজিতে বলে টমেটো। ডাব, ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। কাঁচা কলা, কাঁচা কলাকে ইংরেজিতে বলে গ্রিন ব্যানানা। তেঁতুল, তেঁতুলকে ইংরেজিতে বলে বিটার। দুরিয়ান, দুরিয়ানকে ইংরেজিতে বলে দুরিয়ান। খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে ডেটস। লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচু। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জলপাই, জলপাইকে ইংরেজিতে বলে অলিভ। শসা, শসাকে ইংরেজিতে বলে কুকুম্বার। কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে পামকিন। চীনাবাদাম, চীনাবাদামকে ইংরেজিতে বলে পিনাটস। মৌসম্বি লেবু, মৌসম্বি লেবুকে ইংরেজিতে বলে সুইট লেমন। ডালিম, ডালিমকে ইংরেজিতে বলে পোমোগ্রানেট। আমলকি, আমলকিকে ইংরেজিতে বলে গোজবেরি। নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। আনারস, আনারসকে ইংরেজিতে বলে পাইন অ্যাপেল। তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। লাউ, লাউকে ইংরেজিতে বলে গার্ড। আম, আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। লাল আঙ্গুর, লাল আঙ্গুরকে ইংরেজিতে বলে রেড গ্রেপস। সবেদা, সবেদাকে ইংরেজিতে বলে স্যাপোডিল্লা। বরই বা কুল, কুল বা বরইকে ইংরেজিতে বলে প্লাম। পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে গোয়াভা। চেরি, চেরিকে ইংরেজিতে বলে চেরি। আতা, আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড আপেল। কাজু বাদাম, কাজু বাদামকে ইংরেজিতে বলে ক্যাশুনাট। ড্রাগন ফল, ড্রাগন ফলকে ইংরেজিতে বলে ড্রাগন fruit. কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংরেজিতে বলে কামরাঙ্গা। লেবু, লেবুকে ইংরেজিতে বলে লেমন। পিচ ফল, পিচ ফলকে ইংরেজিতে বলে পিচ। নাশপাতি, নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার্স। রামবুটান, রামবুটানকে ইংরেজিতে বলে রামবুটান। গোলাপজাম, গোলাপজামকে ইংরেজিতে বলে রোজ অ্যাপেল।